আপনি সকালে ঘুম থেকে উঠে দেখলেন সবকিছু ঠিকমতো হচ্ছে, সূর্য পূর্ব দিকে উঠেছে, পাখি ডাকছে, বাতাস বইছে এবং আপনি ভাবলেন এইগুলো তো স্বাভাবিক ঘটনা যা প্রতিনিয়ত ঘটছে। কিন্তু একবার উল্টোভাবে ভাবুন তো, যদি সূর্য ঠিকমতো না ওঠে, যদি বাতাস না বয়, যদি পাখি না ডাকে, যদি সবকিছু ঠিকমতো না চলে, তাহলে কি ঘটবে? আপনি হয়তো কখনোই ভাবেননি এই যে সবকিছু এত নিখুঁতভাবে চলছে, এর পেছনে কেউ একজন আছে, কেউ একজন কন্ট্রোল করছে। স্রষ্টা, এই প্রশ্নটাই মানব সভ্যতার শুরু থেকে আজ পর্যন্ত সবচাইতে গুরুত্বপূর্ণ প্রশ্ন। একমাত্র এই প্রশ্নটাই মানুষকে হাজার হাজার বছর ধরে ভাবাচ্ছে, যার উত্তর আজ পর্যন্ত মানুষ খুঁজে চলেছে। কেউ দাবি করছে আমরা উত্তর পেয়ে গেছি, কেউ বলছে আমরা পাইনি। এক একজনের এক এক রকম মত। তিন লক্ষ বছর আগে আফ্রিকায় হোমোস্যাপিয়েন্সের উদ্ভব হয়। সেখান থেকে সময়ের সাথে সাথে আমাদের বুদ্ধি, বিকাশ, জ্ঞান সব কিছুর বিবর্তন হয় এবং আমরা আধুনিক সভ্যতাতে প্রবেশ করি। আমরা আমাদের জীবনের উন্নতি ঘটাতে পারলেও আজও এই প্রশ্নের সুস্পষ্ট কোনো উত্তর পাওয়া যায় না, কে হচ্ছেন রিয়েল গড? আর যদি রিয়েল গড একজনই হন, তাহলে এতগুলো ধর্ম এলো কোথা থেকে? আবার কেউ কেউ বলছেন গড বলতে কিছুই হয় না, এভরিথিং র্যান্ডমলি সৃষ্টি হয়েছে। এই প্রশ্ন নিয়ে যুগ যুগ ধরে তর্ক বিতর্ক গবেষণা চলমান, যার নিষ্পত্তি আজ পর্যন্ত হয়নি। কেউ কেউ দাবি করেন এটা হচ্ছে কাকতালীয় এবং স্বাভাবিক ঘটনা, এর পেছনে ঈশ্বরের কোনো হাত নেই। অন্যদিকে আরেক পক্ষ বিপরীত যুক্তি দেয় যে কোনো কিছুই কাকতালীয়ভাবে সৃষ্টি হতে পারে না, সব কিছুর পিছনে এক ইন্টেলিজেন্স কাজ করছে। সব বন্ধুরা, আজ আমি পাঁচটি প্রমাণ বের করব যুক্তি, দর্শন এবং বিজ্ঞান থেকে, যেগুলো প্রমাণ করে যে অবশ্যই গড একজন আছেন। Number one, cosmological argument. আপনি যা কিছু দেখছেন, আসমান, জমিন, চন্দ্র, সূর্য, পাহাড়, সব কিছুর একটা নির্দিষ্ট শুরু আছে। এক মহাবিস্ফোরণের মাধ্যমে আমাদের মহাবিশ্বের সূচনা হয় thirteen point eight billion years ago, যাকে আমরা বিগ ব্যাং নামে চিনে থাকি। মূলত বিগ ব্যাংয়ের আগে কোনো সময়, স্থান, এমনকি কোনো পদার্থও ছিল না। নাও the question is, কে এই মহাবিশ্বের সৃষ্টি করলো? পদার্থবিজ্ঞানের নিয়ম বলে যা কিছু শুরু হয় তার অবশ্যই একটি কারণ আছে। কারণ ছাড়া কোনো কিছু ঘটতে পারে না। কোনো কিছু শুরুর জন্য কারণ থাকা আবশ্যক, এমনি এমনি কিছুই হতে পারে না। উনিশশো বিরানব্বই সালে সিওবিই কসমিক ব্যাকগ্রাউন্ড এক্সপ্লোরার মহাবিশ্বের মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ড রেডিয়েশন মাপতে গিয়ে অভাবনীয় এবং যুগান্তকারী এক আবিষ্কার করেছিলেন, যেখানে নেতৃত্বে ছিলেন দুইজন বিজ্ঞানী, একজন জর্জ স্মুট এবং জন ম্যাথার। তারা এই গবেষণায় দেখায় যে মহাবিশ্বের সব দিকে ছড়িয়ে আছে এক ক্ষীণ অবশিষ্ট তাপ, about two point seven two five Kelvin, যা ঠিক সেই রকম যেটা বিগ ব্যাংয়ের পর মহাবিশ্বে ছড়িয়ে থাকার কথা ছিল।
স্মুট বলেছিলেন, "If you are religious, it's like looking at God." কারণ এই ডেটা প্রমাণ করেছিলেন অবশ্যই মহাবিশ্বের একটি সূচনা আছে, যা অনন্তকাল এক্সিস্ট করেনি। এই মহাবিশ্বের সূচনা নিয়ে বিজ্ঞানীদের মধ্যে সন্দেহ ছিল, পরবর্তীতে এই গবেষণার পর তা দূর হয়ে যায়। বিখ্যাত দার্শনিক উইলিয়াম লেন ক্রায়েগ বলেন, যা কিছু শুরু হয় তার পিছনে অবশ্যই কোনো না কোনো কারণ থাকে। কোনো কারণ ছাড়া কোনো কিছু ঘটতে পারে না। তেমনি আমাদের মহাবিশ্ব সূচনার পেছনেও কোনো না কোনো কারণ আছে, যা স্থান এবং সময়ের বাইরে। এসব যুক্তি এড়িয়ে যাওয়া একেবারে কঠিন। Number two, fine tuning of the universe. আমাদের মহাবিশ্বে নির্দিষ্ট কিছু ধ্রুবক আছে, যেমন মহাকর্ষের শক্তি, গ্র্যাভিটেশনাল কনস্ট্যান্ট, আলোর গতি, স্পিড অফ লাইট, আর প্রোটনের ভর, প্রোটন ম্যাস। এই মেকানিজমগুলো এতটাই নিখুঁতভাবে কাজ করছে যে যদি সামান্য পরিমাণেও এই দিক ওই দিক হতো, তাহলে নিশ্চিত আমাদের ইউনিভার্স কোলাপস করত। ফর এক্সাম্পল, যদি মহাকর্ষের শক্তি মাত্র এক ভাগের কয়েক ট্রিলিয়ন পরিবর্তন হতো, তাহলে আমাদের মহাবিশ্ব আরও দ্রুত বিস্তার করত, যেখানে আমাদের গ্রহ, নক্ষত্র, তারকা ইত্যাদির ভর বেড়ে গিয়ে ব্ল্যাক হোলে পরিণত হতো। বিখ্যাত বিজ্ঞানী স্টিফেন হকিন্স বলেন, "The law of science seem to be finely adjusted to make life possible." অর্থাৎ মহাবিশ্ব এমনভাবে সাজানো হয়েছে যেন আমাদের জীবন অত্যন্ত সহজভাবে পরিচালনা করতে পারি। এটা থেকে বলা যেতে পারে, কেউ একজন আমাদের পৃথিবীটাকে অবশ্যই কন্ট্রোল করছেন অনেক নিখুঁতভাবে। There must be a designer, যিনি হচ্ছেন অত্যন্ত সূক্ষ্ম এবং সব কিছুর বাইরে। Number three, moral argument. আমাদের পৃথিবীতে এক এক জায়গার সংস্কৃতি, ঐতিহ্য এক এক রকম। তবে কিছু মৌলিক নীতি সবার কাছেই ভালো এবং কিছু মৌলিক নীতি সবার কাছেই মন্দ। ফর এক্সাম্পল, একজন অসহায় এবং মাজলুম ব্যক্তিকে যদি কেউ সাহায্য করে, অপর আরেকজন তা দেখে খুশি হয় এবং এই নিয়ম সবার ক্ষেত্রে প্রযোজ্য। অন্যদিকে একজন মানুষকে যদি কেউ অন্যায়ভাবে জুলুম করে, তাহলে অন্যরা অখুশি হয়। It doesn't matter কোন সংস্কৃতি থেকে সে বিলং করছে। যদি নৈতিকতা শুধু সামাজিক হতো, তাহলে আমরা কোনো সুবিধা দেখলেই নিয়ম ভাঙতাম। আমাদের বিরুদ্ধে গেলেই সে নিয়ম ভেঙে নিজের সুবিধার্থে তা ব্যবহার করতাম। তাহলে আমরা নিজের ক্ষতি করে হলেও কিছু কিছু নিয়ম কোনো দিনই ভাঙি না কেন? এটা বলা যেতে পারে অবশ্যই আমরা এগুলো ন্যাচারালি গেইন করেছি। এখন প্রশ্ন হলো, এগুলো আমাদেরকে কে শিখিয়েছে? যদি কোনো পরম মানদণ্ড না থাকে, তাহলে ভালো এবং মন্দ কথা দুটোই আপেক্ষিক হয়ে যায়। Philosophical ল্যাঙ্গুয়েজে পরম নৈতিক সত্য থাকলে তার উৎসও পরম থাকবে। অবশ্যই there is a law giver.
Number four, origin of life. একবার ভাবুন তো, আপনার সামনে খাবার টেবিলে কিছু রাসায়নিক পদার্থ রাখা হলো, অণু পরমাণু রাখা হলো, যেগুলোকে আপনি র্যান্ডমলি মিক্সড করলেন এবং সেখান থেকে প্রাণের উৎপত্তি হলো। কি মনে হচ্ছে, অযৌক্তিক প্রশ্ন না? তাহলে আমরা কোথা থেকে এলাম অথবা লাইফের উৎপত্তি হলো কোথা থেকে? বিজ্ঞানীরা আজও প্রমাণ করতে পারেনি যে অজৈব পদার্থ থেকে জীবনের উৎপত্তি হয়েছে। আমাদের শরীরের প্রত্যেকটি কোষে আলাদা আলাদাভাবে ডিএনএ থাকে, যেখানে আমাদের যাবতীয় তথ্য সিকোয়েন্স আকারে বইয়ের মতো অক্ষরে অক্ষরে আঁকানো আছে। কিভাবে এই জটিল তথ্য কোড আঁকানো সম্ভব একজন পরিকল্পনাকারী ছাড়া? এত কিছু কি র্যান্ডমলি ঘটতে পারে? আমরা আমাদের চোখের সামনে কিছুই দেখি না র্যান্ডমলি ঘটতে, কিন্তু যেগুলো আমরা জানি না সেগুলোকে বলি র্যান্ডমলি ঘটেছে। So it doesn't make any sense. Definitely there is a creator. And number five, religious and mystical experiences. এবার আসা যাক কিছু ভিন্ন ধরনের যুক্তিতে, যেগুলো নবী, সন্ন্যাসী এবং সাধুরা আধ্যাত্মিকভাবে ফেস করেছিলেন। তবে মনে রাখা ভালো, এসব অভিজ্ঞতাগুলো বানানো নয় এবং এগুলো আজও ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা আছে। মার্কিন বিজ্ঞানী উইলিয়াম জেমস বলেছেন, the varieties of religious experience, মানুষের সব সংস্কৃতিতে ঈশ্বর একই রকম। তাদের ধর্ম ভিন্ন হলেও, তাদের সংস্কৃতি ভিন্ন হলেও ঈশ্বরের অভিজ্ঞতা এবং বর্ণনা একই রকম শোনায়, যদিও এগুলো বৈজ্ঞানিকভাবে সরাসরি মাপা যায় না। হাজার বছর ধরে তাদের কথাগুলো, সাক্ষীগুলো আমাদের কাছে কি কোনো প্রশ্ন রেখে যায় না? আমরা কি শুধুই এগুলোকে মস্তিষ্কের খেলা বলতে পারি, নাকি এর পেছনে অবশ্যই কোনো কারণ আছে যেগুলো অত্যন্ত যৌক্তিক? এরকম হাজারটা যুক্তি দেওয়া যেতে পারে যে অবশ্যই একজন ক্রিয়েটর আছেন। তেমনি বিপক্ষেও কিছু যুক্তি দেওয়া যেতে পারে, কিন্তু তুলনামূলকভাবে if you compare, বিপক্ষের যুক্তিগুলো অত্যন্ত দুর্বল এবং যেগুলো খণ্ডন করা সম্ভব। আমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে, রিলিজিয়ন হচ্ছে বিলিভ করা, কোনো কিছুতে বিশ্বাস করা, আর বিজ্ঞান হচ্ছে অন্ধ। বিজ্ঞান কোনো প্রমাণ না পেলে তা বিশ্বাস করে না। সুতরাং আমাদের কখনো উচিত হবে না বিজ্ঞানের সাথে রিলিজিয়নকে মেলানো। পরিশেষে বলতে চাই, অবশ্যই একজন ঈশ্বর, গড অথবা আল্লাহ আছেন। রিলিজিয়ন আমাদেরকে আমাদের জীবনের পারপাস দেয়। রিলিজিয়ন একমাত্র আমাদেরকে মানসিক শান্তি দিতে পারে। আপনার কোনো মতামত থাকলে জানাতে পারেন। ধৈর্য সহকারে এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ। Please subscribe for getting new videos.